৩১ দফা সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচারে বাংলাদেশ বিনির্মাণে ছাত্রদল। আমিনুল হক। রিপোর্ট করেছেন সামাদুল সামাদ, কণ্ঠ দিয়েছেন শারমিন ইসলাম। রাজধানীর মিরপুরে ৫ নং ওয়ার্ড পল্লবী থানা ছাত্রদল কর্মী সভার ২০২৫ অনুষ্ঠিত হয়। বিশেষ পতাকা উত্তোলন, কবুতর ওড়ানো ও জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে কর্মসূচি শুরু করেন। কর্মী সভার প্রধান অতিথি ছিলেন ঢাকা ১৬ আসনের নন্দিত জননেতা জনাব আমিনুল হক, আহ্বায়ক ঢাকা মহানগর উত্তর। প্রধান বক্তা রবিন খান, সভাপতি ঢাকা মহানগর পশ্চিম ছাত্রদল। বিশেষ অতিথি আকরাম আহমেদ, সাধারণ সম্পাদক ঢাকা মহানগর পশ্চিম ছাত্রদল। সভাপতিত্ব করেন সৈয়দ হাসান সোহেল, আহ্বায়ক পল্লবী থানা, ঢাকা মহানগর পশ্চিম।
করো। এই স্লোগান থামাও, স্লোগান থামাও। পশ্চিম ছাত্রদল প্রতিষ্ঠাকালীন লগ্ন থেকে এখন পর্যন্ত প্রত্যেকটি প্রোগ্রামে আমি উপস্থিত ছিলাম। রাজপথে আমার ভূমিকা ছিল। বিগত সময় হামলা খেয়েছি, মামলা খেয়েছি। 2023 সালের 28শে জানুয়ারি স্বৈরাচার শেখ হাসিনার পেটোয়া বাহিনী পুলিশ দ্বারা আমাকে আমার নিজ ব্যবসা প্রতিষ্ঠান থেকে আমাকে গ্রেফতার করে পল্লবী থানা প্রেরণ করে। আমি দীর্ঘ 1.5 মাস কারাভোগ করার পর আমি স্বৈরাচার মুক্ত হই। প্রিয় সহযোদ্ধারা আমার, আমি আপনাদের মাঝে একটি কথা বলতে চাই। আপনারা ঢাকা ১৬ আসনের মাত্র মানুষের নেতা জননেতা জনাব আমিনুল হক ভাই ও ঢাকা মহানগর পশ্চিম ছাত্রদলের দুই উজ্জ্বল নক্ষত্র ও পল্লবী থানা ছাত্রদলের আহ্বায়ক ও সদস্য সচিব, আপনাদের দৃষ্টি আকর্ষণ করব। পল্লবী থানা ছাত্রদল ৫ নম্বর ওয়ার্ডের ৫ নম্বর ওয়ার্ড কমিটি এমন একটি কমিটি গঠন করবেন যারা দীর্ঘ সময় আন্দোলন সংগ্রামে ছিল, তাদের যারা রাজপথে আপনারা দেখেছেন, যারা হামলা খেয়েছে, মামলা খেয়েছে, যারা ঘরে থাকতে পারেনি, যারা বাইরে দাঁড়িয়ে বাইরে থাকতে হয়েছে, এই সকল ছেলেমেয়েদের আপনারা কমিটি গঠন করবেন এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতি।